আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে অনেক দুঃখ নিয়ে আপনাদের সাথে কথা বলতে এলাম। আমার আপনাদের সাথে কীভাবে কথা বলবো যে আমার সবচেয়ে প্রিয় চ্যানেলটা সাসপেন্ড হয়ে গেছে। আপনারা দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। ভাই হল আমার আমার জীবনটা অনেক কষ্ট করি আমি ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করতে চাইছিলাম। আপনারা জানেন যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইব লাগে লাস্ট এক বছরের ভিতরে মনিটাইজ করতে হইলে। কিন্তু আমি প্রায় তিন হাজার আটশো পর্যন্ত ওয়াচ টাইম পূরণ করেছিলাম, কিন্তু হঠাৎ আমার চ্যানেলটা সাসপেন্ড করে দিয়েছে ফেসবুক। আপনারা এখানে স্ক্রিনশটটা দেখতে পারছেন, এখানে স্ক্রিনশট দেখতে পারছেন। কিসের জন্য করলো, কী জন্য করলো, কোনো নিয়ম নাই। আর আমি এখন দেখাইছে যে এই চ্যানেলটা ফিরিয়ে আসার কোনো চান্স নাই। তাই দয়া করে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া এগিয়ে যাওয়া অসম্ভব। তাই নিজের ভাই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দয়া করে আপনার কাছে হাত অনুরোধ করে কই আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, আমার অনেক শখ, আমি পুরা তিন বছর তাকে মেহনত করতেছি, কিন্তু আমার ইউটিউবে আমি সফলতা পাইয়েন না। আপনার এর জন্য আজকে ভিডিওটা বানানি। আমি short film, funny video, comedy video, vlog video কত রকম বানাইছি, comedy video, funny video, vlog video, অনেক কষ্ট করে তিন বছর থাকি তিন বছর থাকি কষ্ট করতেছি, আমার কোনো ভিডিও ভাইরাল হয় না। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দয়া করে আপনাদের অনুরোধ করে হয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, আপনারা ছাড়া আমার কোনো সাপোর্টার নাই এখন তো, শুধুমাত্র আপনাদের উপর এক ভরসা। দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার আমি জানি না যে আমার পিছনে এত কেন এত দুশ্মনী, কেন আমার লোক এত দুশ্মনী করে। আর গাইস, আমার গাঁয়ের মানুষরা আমাকে অনেক অবহেলা করে। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আপনার অনুরোধ রইল। বাই বাই, সারা জীবন ভালো থাকেন, সুস্থ থাকেন।